হ্যালো বন্ধুরা, চলে আসলাম আমি sampa, sampa'r lifestyle চ্যানেলে janmasthami র দ্বিতীয় পর্ব নিয়ে। মানে প্রথম পর্ব বা গত বিগত পর্বে তোমরা আমার তিলক আঁকা অবধি দেখেছো, যে আমাকে আমার মেয়ে আমার কপালে তিলক এঁকে দিচ্ছিল, ওই পর্যন্ত আমি ভিডিওটা করেছি, কিন্তু তারপরে আর এত বড় হয়ে গেছে বাকিটা আর দিতে পারিনি। তো আজকে আমি আমার দ্বিতীয় পর্ব মানে janmasthami র দ্বিতীয় পর্ব তোমাদের সাথে শেয়ার করব। অনেক কিছু বাকি আছে, তার আগে কিছু কিছু মুহূর্তের ছবি তোলা হয়েছিল, সেই ছবিগুলো তোমাদের সাথে শেয়ার করছি। আমার janmasthami তে আমি আমার পুচুকে কিভাবে সাজালাম, মানে কত আদর করলাম, কতটা ভালোবাসলাম, কতখানি পুচুকে নিয়ে আমরা সারাটা দিন কাটালাম, সবই আজকে কিন্তু দ্বিতীয় পর্বে থাকবে। তো দেখতে থাকো sampa'r lifestyle. তো বন্ধুরা, প্রথমেই এই ভিডিওটা দেখো, এই পোর্শনটুকু একদম শুরু হয়ে আসছে। আসলে এই সময় ভিডিওটা করা হয়েছে ভার্টিক্যালি, মানে লম্বালম্বিভাবে। তো আমি পুরো আমার যে ঠাকুরের সেলফটা কিভাবে সাজিয়েছি সেটা বোঝানোর জন্য আমি ওইভাবেই ভিডিওটাকে তোমাদের সাথে শেয়ার করলাম আপাতত। আর এদিকে দেখো একটা জিনিস তোমরা লক্ষ্য করো যে সবাইকে কিন্তু সাজুগুজু করানো হয়েছে, আর ছোট্ট পুচু এই সকাল থেকে ওই হলুদ ফ্রকটা পরেই বসে আছে। পুচু বলছে যে কি ব্যাপার, সবাই সাজুগুজু করলো, আজকে আমার জন্মদিন, আমি বার্থডে বয়, আমাকে ওই সকালবেলা একটা বাঁশি ধরিয়ে দিয়ে হয়ে গেল, আর না আমাকে নতুন জামা পরাচ্ছে, আর না বা আমাকে সাজাচ্ছে, এরা যে কি করছে কে জানে। আমার জন্মদিনটা কি পালনই করবে না? আমার জন্মদিনে অন্যরা সাজুগুজু করবে আর আমি হাঁ করে তাকিয়ে তাকিয়ে দেখবো? আরে বাবা না না, তাই কখনো হয়? আমার ছোট্ট পুচু বলে কথা। পুচুর কিন্তু দু দুখানা জামা হয়েছে janmasthami তে জন্মদিনের জন্য। আর এই যে দেখো, পুচুর সব থেকে পছন্দের সুগন্ধি হচ্ছে চন্দন। আমি এখন চন্দন বেটে নিচ্ছি, কারণ চন্দন সহযোগে পুচুকে স্নান করানো হবে। স্নান তো করানোই হবে, আর তাছাড়া যেটা দরকার সেটা হচ্ছে পুচুকে অভিষেক করাতে হবে। কিভাবে অভিষেক করাবো? পুচুকে প্রথমে আমি অভিষেক করানোর জন্য দেব হচ্ছে পঞ্চামৃত। পঞ্চামৃত কি কি? পঞ্চামৃততে থাকবে পাঁচ রকমের অমৃত, অর্থাৎ কাঁচা দুধ, দই, ঘি, মধু, মিশ্রি। এই পাঁচ রকম অমৃত দিয়ে অভিষেক করানো হবে আমাদের ছোট্ট পুচুকে। তো চন্দন তো লাগবেই, চন্দন ছাড়া তো পুচুর কিচ্ছু হয় না। চন্দন এবং তুলসী এই দুটো কিন্তু কম্পালসারি আমাদের গোবিন্দর সেবাতে। পঞ্চ তুলসীপত্র এবং চন্দন এই দুটো কিন্তু দিতেই হবে। এই দুটো ছাড়া কিন্তু গোবিন্দর পুজো হয় না, সম্পন্ন হয় না। তো দেখো আমার মোটামুটি চন্দন কিন্তু বাটাই হয়ে গেছে।
এবারে আমরা যাব আমাদের পুচুকে স্নান করানোর জন্য। আমরা সমস্ত রকম এখন প্রস্তুতি নেব। তো প্রথমে তো পুচুকে আমি একটু গায়ে ঘি মাখিয়ে নিয়েছিলাম, তো সেটা ভিডিও করা হয়নি। দেখো চন্দন কেমন চন্দন বাটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর এবারে আমরা পুচুকে স্নান করাবো। পুচুকে আগে ঘি মাখানো হয়ে গেছে, এরপরে পুচুকে আমরা পঞ্চামৃত দিয়ে স্নান করাবো। আর জানো তো, এই যে মাটিতে বসে আমি পুজো করেছি না, আমার পায়ে কিন্তু প্রচণ্ড ব্যথা হয়েছিল জানো তো। যাই হোক, পুচু আবার সারিয়েও দিয়েছে। তো চলো, প্রথমে আমাকে আচমন করে নিতে হয় যে কোনো পুজোর আগে, তো আমিও সেটা করে নিলাম। আচমনের মন্ত্র তো জানা আছে নিশ্চয়ই সকলের। ও নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু বলে তিনবার জল নিয়ে মুখে দিতে হয়, তারপর হাতটাকে ধুয়ে নিতে হয়। আর ওই যে পুচু বসে আছে, একদম অভিষেকের জন্য প্রস্তুতি নিয়ে বসে আছে, তার তো আর আনন্দই ধরে না। আর আগের দিন আমাদের নারায়ণ পুজোর সময় ঠাকুরমশাই বললেন, এটা যদিও আমার এক মামুও বলেছেন যে ঠাকুরের ডান দিকে প্রদীপ বা যে কোনো দীপ রাখতে হয় আর বাঁ দিকে ধূপকাঠি রাখতে হয়। তো আমি যথারীতি তাই করেছি। ডান দিকে আমি প্রদীপ এবং একটা মোমবাতি বাতি আর কি, এই দুটো দিয়েছি, আর এক বাঁ দিকে রেখেছি ধূপকাঠি। নিয়ম অনুযায়ী এইভাবেই কিন্তু ধূপ দীপ বসানোর প্রথা আছে। তো যাই হোক, চলো এরপর তো পুচুকে এখন স্নান করানো হবে, মানে অভিষেক করানো হবে। আর পুচুকে একটু ফুলের ওপর বসিয়ে অভিষেক করাবো। তো তার জন্য একটু আমি ওই পুষ্পপত্রের ওপরে তোমরা দেখতেই পাচ্ছ ফুলগুলোকে সাজিয়ে নিলাম। এরপরে কিন্তু আমি পুচুকে একটু স্নান করাবো। আর ওই ঘি মাখানো হয়েছিল, ঘিটা কিন্তু আর নেওয়া হয়নি ভিডিওতে। তো যাই হোক, তোমরা দেখতে থাকো পুচু কেমন বসে আছে রেডি হয়ে। আর এই এখন কিন্তু রাত বারোটা বেজে গেছে জানো তো। রাত বারোটার পরেই কিন্তু আমি এই janmasthami পুজো শুরু করেছি। আর এই যে পঞ্চামৃত, প্রথমে তো পঞ্চামৃত দিয়ে স্নান করানো হচ্ছে, বিষ্ণুর মন্ত্র পড়ে পঞ্চামৃত দিয়ে স্নান করানো হচ্ছে, দেখতেই পাচ্ছ। তার তো আর মজা ধরে না, সে তো দুধ দই ঘি মধু এসব খেতে ভারী পছন্দ করে। এরপর আবার একটু জলাভিষেক হবে। প্রথমে পঞ্চামৃত দিয়ে অভিষেক করানো হলো, এবারে হবে জলাভিষেক, মানে একদম প্লেন জল দিয়ে পুজোকে স্নান করানো হলো। এরপর হবে ফলের রস দিয়ে অভিষেক করতে হয় এরপরে, ঠিক আছে। তো ফলের রস, যে কোনো ফলের রস, আমি যেমন ডাবের জল নিয়েছি, ডাবের জল দিয়ে অভিষেক করাচ্ছি। দেখো কি ভালো লাগছে না?
পুচুকে আমি ডাবের জল দিয়ে স্নান করাচ্ছি। পুচুর এসব ভারী পছন্দ, পুচু তো এসব ভীষণ পছন্দ করে। তারপর আবার শেষে জলাভিষেক করতে হয়। জলাভিষেক করে করিয়ে নিয়ে স্নান করিয়ে পুচুকে তুলে এরপর আমরা সাজুগুজু করাবো। তো যাই হোক, পুচুর কিন্তু আমার স্নান হয়ে গেছে। এরপর পুচুর জন্মাষ্টমীর জন্য একটা নতুন গামছা নেওয়া হয়েছে। এই যে সেই নতুন গামছা দিয়ে পুচুকে এখন গা মুছিয়ে দেওয়া হবে। দেখতে পাচ্ছ পুচু পুচুকে গা মুছিয়ে দেওয়া হচ্ছে, আর অমনি ঝপাং করে লাফিয়ে মায়ের কোলে চলে আসলো। আর এই যে জামা কাপড় এখনো পরানো হয়নি, দুখানা জামা রয়েছে, একটা হচ্ছে আজকের জন্য জন্মাষ্টমীর জন্য, আর একটা নন্দোৎসবের জন্য। আর এদিকে দেখো পুচু সিংহাসনে কিন্তু আমি আহ তুলসী পত্র রেখেছি চন্দন মাখিয়ে, আহ তার উপর পুচুকে বসাবো। পুচুকে সবসময় তুলসী পত্রের উপর বসাতে হয়, নয়তো ফুলের উপর বসাতে হয়। তো তুলসী কিন্তু কম্পালসারি, তুলসী পত্র দিতেই হবে। তো তুলসী পত্রের মধ্যে চন্দন মাখিয়ে পুচুকে বসালাম। এরপর পুচুকে সাজুগুজু করানো হবে। চিন্তা নেই পুচু, সবাই সাজুগুজু করেছে, তুমি তো আরো অনেক বেশি সাজুগুজু করবে। তো চলো এবার আমরা একটু সাজুগুজু করে নিই। ও হ্যাঁ, পুচুকে সাজাতে সাজাতে একটা কথা বলি, বলতে ভুলে গেছি। সেটা হচ্ছে উম এর আগে যে জন্মাষ্টমীর প্রথম পর্বের যে ভিডিওটা দিয়েছিলাম, সেখানে আমি শ্রীকৃষ্ণের গোবিন্দর আর কি জন্ম বৃত্তান্ত দিয়েছিলাম। সেখানে আমার একটা মস্ত বড় ভুল হয়েছে। সেটা হচ্ছে যে যখন আহ নন্দ মহারাজের গায়ে মানে নন্দ গায়ে আহ শ্রীকৃষ্ণকে নিয়ে আসছেন বসুদেব মাথায় করে ওই যমুনা নদী পার করে, সেই সময় কিন্তু বাসুকি প্রচন্ড দুর্যোগ হচ্ছিল, বললাম না ভীষণ ঝড় বৃষ্টি দুর্যোগ। আর সেই সময় বাসুকি নাগ কিন্তু ছাতা হয়ে আহ শ্রীকৃষ্ণের মাথার উপর ছিলেন, শ্রীকৃষ্ণকে একটুও ভিজতে দেননি। আর ওই কথাটা আমি বলতে ভুলে গেছিলাম যে বাসুকি নাগ ছাতা হয়েছিলেন। তো একজন ভিউয়ার্স সেটা কমেন্টে লিখেছেন, তো আমি ওই জন্য সেটা আমার ভুল স্বীকার করে নিলাম। তো যাই হোক, দেখো পুচু সাজুগুজু করছে, হাতে চুড়ি পরছে, আর এই যে সুন্দর জামা পরেছে সাদার উপর একটা দারুণ সুন্দর ঘাগরা মতো পরেছে পুচু। তো পুচুকে সাজুগুজু করে বসিয়ে দিয়েছি, মাথায় ওই যে একদম সুন্দর ছোট্ট একটা চুল লাগিয়ে দেওয়া হলো। আর পুচুর সব থেকে প্রিয় বাঁশি, বাঁশি দেওয়া হচ্ছে পুচুকে। এরপর কিন্তু পুচুকে মুকুট দেওয়া হবে। মুকুটের মধ্যে কি থাকে তোমরা তো জানোই যে প্রচুর মুকুটে মানে শ্রীকৃষ্ণের মুকুটে কিন্তু অবশ্যই ময়ূরের পালক থাকতে হবে, তাই না? তো ওই দেখো কি সুন্দর লাগছে দেখতে, অপূর্ব লাগছে আমার ছোট্ট পুচুকে। তো একটা ভুল হয়ে গেছে যে গোড়ের মালাটা তো পরানো হয়নি, তো গোড়ের মালাটা পরাতে হবে। উম মুকুটটা একবার খুলে নিলাম, নিয়ে এবার মালাটা পরিয়ে দিলাম। দিয়ে এবারে উম দেখো কেমন সুন্দর দেখতে লাগছে না?
এরপরে পুচুকে আমরা পুচুর পছন্দের জিনিসগুলো দেব, সে তো দেবই, কিন্তু তার আগে পুচুর জন্য একটা স্পেশাল গিফট আছে, তোমরা কি জানো? তো চলো দেখবে, চলো আমার সাথে পুচুর জন্য কি স্পেশাল গিফট আমি এনেছি। এটা কিন্তু এবছর প্রথম, মানে পুচুকে নিয়ে আসার পর থেকে চকলেটস তো আছেই, পুচু সব থেকে পছন্দের। তার আগে দেখে নাও কি কি খাবার আছে। ওখানে নারকেল নাড়ু, তালের বড়া, মালপোয়া, এখানে আছে সুজির পায়েস। আর এই যে লাড্ডুটা, এই লাড্ডুটা ওই যে বিতান এসেছিল, বিতানকে একটা জিনিস আনতে দিয়েছিলাম, একটা অর্ডার দিয়েছিলাম, সেটা কি তোমাদের বলছি, পুচুর জন্য একটা স্পেশাল গিফট। তো বিতানের কারখানাতে কিন্তু এই লাড্ডুও তৈরি হয়। তো বিতান এটা নিয়ে এসেছে, মানে বিতানের বউ তো নতুন বিয়ে করেছে, তো ওর কারখানার এই বোঁদের লাড্ডু আমাদের জন্য নিয়ে এসেছে। তো আমি আজকে পুচুর জন্মদিন, পুচুকে না দিয়ে কিছুই আমরা খাই না, তো সেখানে কি লাড্ডু আমরা পুচুকে না দিয়ে খেতে পারি? তো যাই হোক, প্রচুর পছন্দের জিনিস, তাই আবার আজকে মঙ্গলবার বজরংবলীর দিন, তো লাড্ডু তো দিতেই হয়, তাই না? তো যাই হোক, ওখানে দেখো কালাকাঁদ আছে, ননি আছে, এমনি সন্দেশ আছে, অনেক ধরনের চকলেটস আছে, নাড়ু আছে, মালপোয়া আছে, তালের বড়া তো আছেই, আর আর একটা জিনিস, আর হ্যাঁ লুচি আছে, লুচি আছে, পায়েস আছে। পায়েস বলতে কিন্তু চালের পায়েস নয়, চালের পায়েস তো আমরা নন্দ উৎসবে দেবো, তাই না? আজকে তো চালের খাবার দেওয়া যাবে না, তো আজকে কিন্তু আছে হচ্ছে ওই আমাদের সুজির পায়েস। তো দেখতেই পাচ্ছ। ওইদিকে পুচুর আবার নতুন জামা এসে গেছে, তার জন্য দু দুটো নতুন জামা, একটা হচ্ছে আজকে জন্মাষ্টমীর দিন পরবে, আর একটা হচ্ছে নন্দ উৎসবে পরবে। তো আমার তো ভারী মজা লাগছে, পুচুকে আজকে খুব সুন্দর করে মনের মতো করে সাজাচ্ছি, আমার যতটুকুনি ক্ষমতা তার মধ্যে থেকে একদম প্রাণ ঢেলে পুচুকে সাজাচ্ছি। আর ওইদিকে তিনটে ফল দিতে হয়, তিনটে ফল দিয়েছি, অরূপ নিয়ে এসছে পেয়ারা, আপেল আর শসা। জন্মাষ্টমীতে নাকি শসা দিতেই হয়, এটা যদি আমি জানতাম না। আমাদের বাড়িতে তো আমি ছোট থেকে জন্মাষ্টমী পুজো দেখে বড় হয়েছি, আমার ঠাকুমা পিসি টিসি এরা সবাই আমাদের বাড়িতে জন্মাষ্টমী পুজো ছোটবেলা থেকে আমি দেখেছি, কিন্তু এটা আমার জানা ছিল না যে শসা কম্পালসারি। আমি ইউটিউবে একজনের খুব সুন্দর করে জন্মাষ্টমী পুজো করছেন, তো তিনি দেখলাম বললেন যে শসা কিন্তু জন্মাষ্টমীতে দিতেই হয় কম্পালসারি। তো যাই হোক, এরপর আমাকে ওই তুলসী পত্র এবং ফুল এগুলোকে সাজিয়ে নিতে হবে। তো এগুলো বারকোষের মধ্যে দেখো সাজিয়ে নিচ্ছি। দেখলাম দুটো জবা ফুল দিয়েছে, ভালোই, আজকে মঙ্গলবার বজরংবলীর পায়ে দেওয়াই যায়, কিন্তু জবা ফুলগুলো একদম শুকিয়ে গেছে। আর কিছু গাঁদা ফুল, গাঁদা ফুল দিয়ে তো গাঁদা ফুল সব ঠাকুরকেই দেওয়া যায়। তো মালা তো তোমরা দেখতেই পেলে, মালা আগে পরিয়ে দিয়েছি। তো যাই হোক, আমার বারকোষটাও মোটামুটি আমি সাজিয়ে নিয়েছি।
এই আর এর মধ্যেই বারকোশি তিনটে ফল আপাতত রাখছি। তো আর আমার আমি চিন্তা করছি যে আমি কিভাবে আমার এই ছোট্ট জায়গার মধ্যে পুচুকে সাজিয়ে দেবো খাবার দাবার, আমি বুঝতে পারছি না। থালাগুলো কি ধরবে? আর এই দেখো, happy birthday, happy birthday to you Puchu, ছোট্ট গপু। এই যে তোমাদের বলছিলাম পুচুর জন্য স্পেশাল গিফট, আর সেই স্পেশাল গিফট হচ্ছে কেক। না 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 না, এটা ডিম দেওয়া কেক নয় কিন্তু একদমই। এখন কিন্তু জন্মাষ্টমী স্পেশাল কেক তৈরি হয় একেবারেই এগলেস। তো আর সেই সাথে এবারে কিন্তু কেকটাকে একটু সরিয়ে দিতে হয়েছে, কারণ নইলে অন্যান্য খাবারগুলোর জায়গা হবে না। এমনি আমি যতগুলো থালা করেছিলাম আলাদা আলাদা করে, সেই থালাগুলো রাখার জায়গা নেই। আর আমাদের মেঝেতে যে রেখে পুজো করবো অতখানি জায়গা আমাদের ঘরে নেই। তো যথারীতি একটা থালার মধ্যেই সব মানে তুলে তুলে সাজিয়ে দিচ্ছি। দেখছো ওই যে লুচি আর সুজির পায়েসের যে থালাটা, তার মধ্যে আমাকে এবার তালের বড়া, নাড়ু, মালপোয়া এগুলো দিতেই হবে। বড় তালের বড়ার যে বড় থালাটা, তালের বড়া মালপোয়া রাখা বড় থালাটা আমি ওপরে তুলতে পারলাম না, কিছু করার নেই। যাই হোক, আমি এটার মধ্যে কিছু পুচুকে নিবেদন করছি। আর এদিকে লাড্ডু, মিষ্টি ওইগুলো, আর একটা প্লেটে চকলেটস দেওয়া হয়েছে, এখানে নাড়ু দেওয়া হয়েছে একটা ছোট্ট বাটিতে, আর ওইদিকে দই দেওয়া হয়েছে, মিষ্টি দই। আর এই দেখো হাঁড়িতে কি আছে বলো তো, ননি। পুচুর সব থেকে ফেভারিট, যেটা পুচু ভীষণ চুরি করে খেতে ভালোবাসতো। <laughs> সারা নন্দগাঁও একদম পুচুর পাগলামিতে অস্থির। সারা নন্দগাঁয়ের সব বাড়িতে গিয়ে গিয়ে পুচু ননি চুরি করে খেত। এ তো মানে এ যে কি মানে কি আর বলবো ভাষা দিয়ে। আমি যদি আমার বাড়িতে যদি পুচু এরম ভাবে এসে চুরি করে খায়, আমি তো ধন্য হয়ে যাব। তো নন্দগাঁয়ের বাসিন্দারা তারা রেগে যেত, যশোদার কাছে নালিশ করতো বটে, কিন্তু পুচুকে প্রচন্ড ভালোবাসতো। পুচু যদি আবার চুরি করতে না যেত তাদের বাড়িতে, তাহলে কিন্তু তারা খুব মনে মনে দুঃখ পেতেন। পুচু সে পরীক্ষা করেও দেখেছে। হ্যাঁ, তো পুচু না গেলে, পুচুকে যদি আবার যশোদা বকাবকি মারধর করতেন, তাহলে কিন্তু এই যে গ্রামবাসীরা ভীষণ দুঃখ পেতেন। জানো তো, যেদিন পুচু মানে শ্রীকৃষ্ণ শ্রী গোবিন্দ বৃন্দাবন ছেড়ে চলে যান মথুরায়, সেদিন যে বৃন্দাবনবাসী কত যন্ত্রণা, কত কষ্ট, কত দুঃখ লেগেছিল, কত দুঃখ তারা পেয়েছে। হা কৃষ্ণ হা কৃষ্ণ করে আজও অব্দি তারা পাগল হয়ে গেছে। এখনো বোধহয় তারা কাঁদে বসে বসে কৃষ্ণের অপেক্ষায়। কিন্তু কিছু করার নেই, তার তো জন্ম হয়েছিল পাপীদের বিনাশ করার জন্য, তাই না? যখনই আমাদের চারপাশে অধর্ম, পাপ এইসব বেড়ে যায়, তখন তাকে আসতেই হয়। আবার তিনি আসবেন, আমি জানি, আমার বিশ্বাস তিনি আবার আসবেন। আর তিনি আছেন, আসবেন কি, আমাদের মধ্যেই আছেন। আর এই যে আমার ছোট্ট গপুকে, ছোট্ট পুচুকে আমি খাইয়ে দিচ্ছি। ছোট্ট মানুষ তো, একটু খাইয়ে না দিলে চলে বলো? তো লুচি খাইয়ে দিলাম, একটু সুজির পায়েস, একটু নাড়ু, একটু সন্দেশ, মিষ্টি, সবকিছু একটু খাইয়ে খাইয়ে দিচ্ছি।
তোমাদের যেটা বলছিলাম যে এই যে তোমাদের বলছি না, আমার ভাবতে গেলে আমার নিজের চোখ দিয়ে জল চলে আসছে যে এই কথা চিন্তা করলেও বড় মন খারাপ হয়ে যায় যখন গোবিন্দ বৃন্দাবন ছেড়ে চলে যাচ্ছে তার কর্তব্য রক্ষার্থে, তখন কতই না কষ্ট হয়েছিল। মনে হয় আমিও বোধহয় বৃন্দাবনবাসী ছিলাম এককালে। আমি জানি না আমার এত কান্না কেন পাচ্ছে কথাগুলো বলতে গিয়ে, ভীষণ কষ্ট হচ্ছে। তো যাই হোক চলো, আর আমি বড্ড ভালোবাসি জানো তো, এই যে ননি, সব থেকে পছন্দের ননি। <laughs> তো তোমাদের বলছিলাম যে আমি ভীষণ ভালোবাসি গোবিন্দকে, আমার ভীষণ, আমি মন প্রাণ দিয়ে ডাকি, আমার ছোট্ট বাচ্চা তো, আমি ভীষণ ভালোবাসি। আর আবার কদিন বাদে তো রাধাষ্টমী আছে, সেদিনও দেখবে রাধারানীকে আমার বৌমাকে আমি এইভাবে সাজিয়ে দেবো। তো যাই হোক, চকলেটস, তারপর আমুল স্প্রে দুধ, অনেক কিছু। এই যে লুচি, লুচি পছন্দের, তার সাথে একটুখানি সুজি, এইগুলো খাইয়ে দেওয়া হচ্ছে। সে তো ভারী মজায় আছে। সন্দেশ, এটা ক্ষীরের সন্দেশ, ক্ষীরের লাড্ডু, পুরোটাই ক্ষীর, কালাকাঁদ, এসব কিছু একটু একটু করে পুচুকে খাইয়ে দিলাম। কিন্তু এইবার যেটা সব মুশকিল হয়েছে, পুচুকে যে জল দিয়েছি না, সেই জলটা তো অনেক বড় একটা গ্লাস, অত বড় গ্লাসে জল ওই ছোট্ট মানুষ খাবে কি করে? আমি কি করব বুঝতে না পেরে একটা বুদ্ধি আঁটলাম। সেটা হচ্ছে ওর মধ্যে থেকে ছোট্ট ছোট, প্রচুর তো অনেক গ্লাস, একটা ছোট্ট ছোট ছোট যে গ্লাসগুলো আছে ওই গ্লাসে করে বড় গ্লাস থেকে জল তুলে আমি পুচুকে খাইয়ে দিয়েছি, দেখতেই পাবে তোমরা একটু বাদে।
এই দেখো ননি।
তো যাই হোক, নিজে হাতে পুচুকে খাইয়ে দিয়ে যেন মন ভরে গেল। আর এই যে সে তো ওখানে চুপচাপ বসে আছে, ভারী মজা। ও আজকে কিন্তু জানো তো আমাদের বাবা লোকনাথেরও জন্মদিন। বাবা লোকনাথ মানে ওই জন্যই বলে যে উনি শ্রীকৃষ্ণের অবতার, গোবিন্দের অবতার। তো যাই হোক, তোমরা দেখো। এই আর এই যে নারকেল নাড়ু, পুচুর সব থেকে পছন্দের নারকেল নাড়ু, না সব থেকে পছন্দের তালের বড়া, তারপরে নারকেল নাড়ু। তো না তালের বড়াও না, সব থেকে পছন্দের হচ্ছে ক্ষীর, ননি, এসব, তারপর তালের বড়া। ওই দেখো গ্লাসে, ছোট্ট গ্লাসে করে জল খাইয়ে দিচ্ছে পুচুকে, তোমরা দেখতে পাচ্ছ।
একটু ক্লান্ত হয়ে শুয়ে পড়েছি, পায়ে প্রচন্ড ব্যথা করছে। আর এই যে মিমি মোবাইল ঘাটছে, দেখতে পাচ্ছ তোমরা। আর পুজো টুজো হয়ে গেছে, অরূপকে বলেছি এবার তুমি, এতক্ষণ ধরে আমি করেছি, তুমি এবার সমস্ত প্রসাদ প্রসাদ গুলো বারো। তো চলো একটু বাদে উঠে তোমার সাথে কথা বলছি। তো বন্ধুরা তোমাদেরকে একবার দেখিয়ে নিই, চলো আমার পুজো হয়ে গেছে, তো চলো একবার দেখিয়ে নিই। এই যে মিমি, তো এই যে মিমি আমার সাথে রয়েছে। আর এই দেখো, এই যে অরূপ,
এই যে অরূপ,
এই অরূপ এখানে বসে আছে দেখো।
তো যাই হোক, পুজো টুজো সেরে গোবিন্দের অষ্টতর শতনাম বইটা পড়লাম। আর সারাদিন আমার আজকে janmasthami কাজ করে ভীষণ ভালো লেগেছে, ভীষণ মন ভরে গেছে। তো janmasthami র পুরো ভিডিও আমি দিয়ে দিলাম। আগামীকাল আসবে নন্দোৎসবের ভিডিও, তার জন্য একটু অপেক্ষা করো বন্ধুরা। আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো। যারা নতুন আসছো তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।